আচ্ছা, চার্লস ডারউইন নামটা শুনলেই তো মাথায় চলে আসে বিবর্তনের কথা, তাই না? কিন্তু কিভাবে একজন সাধারণ মানুষ, যিনি ডাক্তার বা পাদ্রী হতে গিয়েছিলেন, তিনি এমন এক বিপ্লবী তত্ত্বের জন্ম দিলেন যা আমাদের পৃথিবীকে দেখার চোখটাই পুরোপুরি পাল্টে দিল? চলুন, আজ সেই অসাধারণ যাত্রার গল্পটাই শোনা যাক। এই প্রশ্নটাই কিন্তু বেশ ভাবায়। মানে ডারউইনের কাজের প্রভাব এতটাই বিশাল, কিন্তু তার শুরুটা ছিল একেবারে সাদামাটা, যা আমাদের রীতিমতো অবাক করে দেয়। আজ আমরা এই ব্যাপারটারই গভীরে যাব।
তাহলে চলুন গল্পটা শুরু করা যাক একেবারে গোড়া থেকে, মানে ডারউইনের ছোটবেলা থেকে। তার পরিবার তো চেয়েছিল তিনি হয় ডাক্তার হবেন, না হলে পাদ্রী, কিন্তু তার মন পড়েছিল প্রকৃতির সব রহস্যের দিকে।
দেখুন, তার জীবনের শুরুটা কিন্তু বেশ অন্যরকম ছিল। মানে 1825-এ গেলেন ডাক্তারি পড়তে, কিন্তু কয়েকদিন পরেই সেটা বোরিং লাগতে শুরু করল। তারপর 1828-এ পাদ্রী হওয়ার জন্য কেমব্রিজে ভর্তি হলেন, কিন্তু তার আসল টানটা ছিল অন্যদিকে, প্রকৃতির দিকে। আর সেই টানই তাকে 1831-এ নিয়ে গেল এইচএমএস বিগলের সেই বিখ্যাত সফরে। আর ঠিক এইখান থেকেই বলতে গেলে ডারউইনের জীবনের সবচেয়ে বড় বাঁকটা শুরু হয়, এইচএমএস বিগলের সেই 5 বছরের লম্বা সফর। এই জার্নিতেই তিনি এমন সব সূত্র খুঁজে পেয়েছিলেন যা তার চিন্তা জগৎটাকে একেবারে ওলটপালট করে দেয়। ব্রাজিলের জীববৈচিত্র্য দেখে তিনি এতটাই অবাক হয়েছিলেন, এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি তার ডায়েরিতে লিখেছিলেন, এই ভূমি এক আনন্দের বিশৃঙ্খলা। ভাবা যায়, তার চোখে তখন বিজ্ঞানের প্রতি এক নতুন কৌতূহল জন্ম নিচ্ছে।
দক্ষিণ আমেরিকায় এসে তার ভাবনাগুলো আরও পরিষ্কার হতে শুরু করে। তিনি বিশাল বিশাল আর্মাডিলো আর স্লথের ফসিল বা জীবাশ্ম খুঁজে পান। মানে এখনকার আর্মাডিলো বা স্লথের থেকে আকারে অনেক অনেক বড়। আর মজার ব্যাপার হলো, ঠিক সেই জায়গাতেই এখন তাদের ছোট বংশধররা ঘুরে বেড়াচ্ছে। এই জিনিসটা দেখেই তার মাথায় প্রথম প্রশ্নটা আসে, তাহলে কি সময়ের সাথে সাথে প্রজাতিরা বদলে যায় বা হারিয়েও যেতে পারে?
তবে তার সবচেয়ে বিখ্যাত পর্যবেক্ষণটা ছিল বোধহয় গ্যালাপাগোস দ্বীপের ফিঞ্চ পাখিদের নিয়ে। তিনি দেখলেন কি অদ্ভুত ব্যাপার, প্রত্যেকটা দ্বীপের ফিঞ্চদের ঠোঁট এক এক রকম। যেমন ধরুন, একটা দ্বীপের পাখিদের ঠোঁট বেশ মোটা আর শক্ত, কারণ তারা শক্ত বাদাম ভাঙে। আবার অন্য দ্বীপের পাখিদের ঠোঁট একদম সরু ছুচালো, ফাটল থেকে পোকামাকড় বের করে খাওয়ার জন্য। মানে পরিবেশের সাথে একেবারে নিখুঁতভাবে খাপ খাইয়ে নিয়েছে। তো এই সব অভিজ্ঞতা আর নমুনা নিয়ে ডারউইন যখন ইংল্যান্ডে ফিরলেন, তখন তার মাথায় ঘুরছে হাজারো প্রশ্ন। এই যেন এক বিশাল পাজল, আর তিনি বছরের পর বছর ধরে এর টুকরোগুলো মেলানোর চেষ্টা করছেন। তার মনের মধ্যে তখন একটাই বড় প্রশ্ন, যাকে তিনি বলতেন রহস্যের রহস্য। সেটা হলো, এই যে পৃথিবীতে এত নতুন নতুন প্রজাতি, এদের উদ্ভব হয় কিভাবে? কোথা থেকে আসে এরা? আর অনেক বছর গবেষণার পর তিনি যে উত্তরটা পেলেন সেটাই হল প্রাকৃতিক নির্বাচন বা ন্যাচারাল সিলেকশন। ব্যাপারটা আসলে খুবই সহজবোধ্য। প্রকৃতি নিজেই ঠিক করে নেয় কে টিকে থাকবে। যে প্রাণী বা উদ্ভিদ তার পরিবেশের সাথে সবচেয়ে ভালোভাবে মানিয়ে নিতে পারে, সেই টিকে যায় আর নিজেদের বংশ বাড়িয়ে তোলে। এই পুরো প্রক্রিয়াটা আসলে তিনটে ধাপে কাজ করে। প্রথমত বৈচিত্র্য, মানে একই প্রজাতির মধ্যে কিন্তু সবার দেখতে বা স্বভাব একটু আধটু আলাদা হয়। এরপর আসে প্রতিযোগিতা। অর্থনীতিবিদ টমাস ম্যালথাসের লেখা পড়ে ডারউইন বুঝতে পারেন যে যত না দরকার তার চেয়েও অনেক বেশি সন্তানের জন্ম হয়। ফলে খাবার আর বাসস্থানের জন্য একটা লড়াই শুরু হয়। আর শেষে এই লড়াইয়ে তারাই জেতে যাদের মধ্যে বিশেষ কিছু সুবিধাজনক বৈশিষ্ট্য থাকে, তারাই টিকে থাকে, আর সেই বৈশিষ্ট্যগুলো তাদের পরবর্তী প্রজন্মেও ছড়িয়ে দেয়।
কিন্তু মজার ব্যাপার হলো, এত বড় একটা আবিষ্কার করার পরেও ডারউইন কিন্তু সাথে সাথে সেটা প্রকাশ করেননি। কেন? কিসের ভয় ছিল তার? আর কিভাবেই বা শেষ পর্যন্ত এই যুগান্তকারী তত্ত্বটা সবার সামনে এলো?
বিশ্বাস করা কঠিন, কিন্তু তিনি প্রায় ২০ বছরেরও বেশি সময় অপেক্ষা করেছিলেন, কারণ তিনি জানতেন তার এই ধারণাটা সমাজ, ধর্ম, বিজ্ঞান সবকিছুকে নাড়িয়ে দেবে। তাই তিনি প্রচণ্ড সমালোচনার ভয়ে ছিলেন আর খুব সাবধানে ধীরে ধীরে আরও প্রমাণ জোগাড় করছিলেন।
কিন্তু তারপর 1858 সালে একটা চিঠি এলো যা সব কিছু বদলে দিল। আলফ্রেড রাসেল ওয়ালেস নামের আরেকজন প্রকৃতিবিদ প্রায় একই রকম একটা সিদ্ধান্তে পৌঁছেছেন। চিঠিটা পেয়ে ডারউইন বুঝলেন আর এক মুহূর্ত দেরি করা চলবে না। ডারউইনের বই On the Origin of Species প্রকাশের পর থেকেই হইচই পড়ে গেল। কিছু বিজ্ঞানী তো সাথে সাথেই এর গুরুত্বটা বুঝে গিয়েছিলেন, যেমন টমাস হেনরি হাক্সলে। তিনি তো বইটা পড়ে বলেই ফেলেছিলেন, আরে এই সহজ কথাটা আমার মাথায় আসেনি, কি বোকা আমি। তিনি ডারউইনের তত্ত্বের একজন বিরাট সমর্থক হয়ে উঠেছিলেন।
তবে সবাই কিন্তু সাধুবাদ জানায়নি, বরং বিরোধিতাও ছিল প্রচণ্ড। রিচার্ড ওয়েনের মতো বিজ্ঞানীরা বললেন, এটা পুরোটাই কল্পনা, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আবার অ্যাডাম সেজউইক বললেন, ডারউইন বিজ্ঞানীর পথ ছেড়ে দিয়েছেন। আর অন্যদিকে বিশপ উইলবারফোর্সের মতো ধর্মগুরুরা তো ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে এর ঘোর বিরোধিতা শুরু করলেন। বলা যায় দুই শিবির থেকেই প্রচণ্ড সমালোচনার মুখে পড়েছিলেন তিনি।
এত তর্ক বিতর্কের পরেও ডারউইনের কাজ কিন্তু টিকে গেছে। তাহলে চলুন সবশেষে একবার দেখে নিই বিজ্ঞান আর আমাদের চিন্তার জগতে তার কাজের প্রভাবটা ঠিক কতটা গভীর। অনেকেই ভাবেন ডারউইনের কাজ মানেই শুধু অরিজিন অফ স্পিসিস, কিন্তু না, তার অবদান আরও অনেক ব্যাপক। তিনি মানুষের বিবর্তন নিয়ে লিখেছেন, যৌন নির্বাচন কিভাবে কাজ করে তা দেখিয়েছেন, এমনকি উদ্ভিদ আর ভূতত্ত্ব নিয়েও তার গুরুত্বপূর্ণ গবেষণা ছিল। এই ছবিটা দেখলেই বোঝা যায় ডারউইনের কাজের প্রভাব কতটা ছড়িয়ে পড়েছিল। তার বিবর্তন তত্ত্ব তো আধুনিক জীববিজ্ঞানের একেবারে ভিত্তিপ্রস্তর। কিন্তু শুধু তাই নয়, ভূতত্ত্ব, উদ্ভিদবিদ্যা, এমনকি আমাদের সমাজ আর ধর্মীয় ভাবনাকেও এটা গভীরভাবে প্রভাবিত করেছে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায়, ডারউইন কি একাই এই বিপ্লব এনেছিলেন, নাকি তিনি ছিলেন সেই সময়ের এক বড় বৈজ্ঞানিক তরঙ্গের সবচেয়ে জোরালো কণ্ঠস্বর, যেখানে আলফ্রেড রাসেল ওয়ালেসের মতো আরও অনেকে ছিলেন? এই প্রশ্নটা আমাদের ভাবতে বাধ্য করে যে বড় বড় বৈজ্ঞানিক আবিষ্কারগুলো আসলে কিভাবে হয়। হয়তো সত্যিটা এর মাঝামাঝি কোনো একটা জায়গায় লুকিয়ে আছে।